أن يكفر السنة التي قبله والسنة التي بعده। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, নবীজি বলেন, কোন ব্যক্তি যদি জিলহজের 9 তারিখ আরাফার রোজা রাখতে পারে, আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন এই একটি রোজার বিনিময়ে পেছনের এক বছরের এবং আগামী এক বছর, 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহ। 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে একটি রোজার বিনিময়ে। আরেকবার প্রাণ ভরে বলি সুবহানাল্লাহ। السنة التي قبله والسنة التي بعده। অন্য হাদিসে নবীজি বলেন, من صام لله يوما, কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য একটি মাত্র নফল রোজা রাখে, باعد الله بينه وبين النار 70 خريفا, ওই ব্যক্তিকে একটি নফল রোজার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে অন্তত 70 বছর দূরে সরিয়ে দেন। সুবহানাল্লাহ।